9 suchoker niyomaboli kose dekhi হলো 2। class 9-এ যে সূচকের নিয়মাবলী কষে দেখি 2 আছে সেটা সমাধান করছি এই ভিডিওতে। আমরা এখানে সমাধান করব 3-এর হলো সবকটাই সমাধান হলো করব, আর 4-এর সবকটাই, 4-এর একদম 4 নম্বর অবধি সমাধান করব। এই ভিডিওটা হলো পার্ট 3। যারা পার্ট 1 পার্ট 2 দেখোনি তারা পার্ট 1 পার্ট 2 অবশ্যই দেখে নাও, তাহলে সব অঙ্ক তোমাদের খাতায় থাকবে, তোমরা বুঝতে পারবে। তাহলে দেরি না হলো করে এটা স্টার্টিং হলো করি। 9 কষে দেখি 2 সূচকের নিয়মাবলী। এই ভিডিওটা হলো পার্ট নাম্বার হলো কি 3। অলরেডি পার্ট 2 এ কষে দেখি 2 এর 1 আর 2 এর সমস্ত অঙ্ক দেওয়া আছে। এটা পার্ট 3। যারা এর পার্ট 2 দেখোনি, পার্ট 1 দেখোনি, তারা দেখে নাও ভিডিওটা। পার্ট 3 চালু করি। দেখো যে তিনের 1 করব, মানের ঊর্ধ্ব ক্রমানুসারে সাজায়। প্রথমে বলি ঊর্ধ্ব ক্রমানুসারে কথাটার মানে কি। ঊর্ধ্ব ক্রমানুসারে কথাটার মানে হলো ছোট থেকে বড় সাজাও। তাহলে এর মধ্যে কোনটা ছোট কোনটা বড় পরপর সাজাতে হবে। ওকে, এটা সাজানোর নিয়ম। সাজানোর নিয়ম হলো কি, প্রথমে আমাকে এই সূচক দেওয়া আছে, কি আছে এখানে যে 2 আছে, 4 আছে আর 3 আছে। তাহলে 2 4 3-এর লসাগু করব। দেখো 2 4 আর 3-এর যদি আমি লসাগু করি তাহলে এটা লসাগু কত হবে? লসাগু হবে 12। তাহলে দেখো আমি কি করলাম, লসাগু বললাম 12। এবার যেটা প্রথমে ছিল 5, মাথায় 1/2 5, 1/2 লিখলাম, সমান সমান 5 লিখলাম। এবার 12 আছে না, এমন একটা সংখ্যা নিব যে সংখ্যাটা দিয়ে 12কে ভাগ করে মিলা যায়। তাহলে এই 1 2 আছে, 2-এর সঙ্গে কত গুণ করলে 12 হবে? 6। যেহেতু 6 গুণ করলে 12 হবে, ক্লিয়ার? ওই জন্য উপরেও 6, তাই তো, নিচেও 6, 6 দুগুণি 12 আর 6 একে 6, ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো এখানে 5 আছে, তাহলে এই পাওয়ার যে 6 আছে এটা 5-এর মাথায় হয়ে গেল, তাহলে 5-এর মাথায় 6, উপরে 1/12। এবার কয়টা 5? 6টা 5, 6টা 5কে যদি আমি গুণ করি তাহলে আমার কত দাঁড়ায়? 15,625, আর মাথায় 1/12, ক্লিয়ার? আচ্ছা, এবার নাম্বার 2, 2 বলছে ওটারে পার্ট 2। যেমন দেখো 10 মাথায় 1/4, 4-এর সঙ্গে কত গুণ করলে 12 হয়? 3। তাহলে দেখো 12 লিখলাম আর 1-এর সঙ্গে 3 গুণ, তাহলে 10-এর মাথায় 3/12 হলো। এবার 10 কয়টা? তাহলে 10, 3টা 10, স্বাভাবিকভাবে 3, 10-এর মাথায় 3 লিখলাম আর উপরে 1/12। তাহলে কয়টা 10? 3টা 10কে যদি গুণ করি তাহলে কত হবে? 1000, মাথায় কি 1/12। এবার তারপরে দেখো যে 6 আছে, মাথায় 1/3, তাহলে একইভাবে দেখো 3-এর সঙ্গে কত গুণ করলে 12 হবে? 3-এর সঙ্গে যদি আমি 4 গুণ করি তাহলে কিন্তু আমার 12 হয়, তাহলে 3 4 12 আর 4 1 4। এবার 6-এর মাথায় 4 হয়ে গেল আর 1/12 লিখলাম, ক্লিয়ার? আচ্ছা, এবার 6 কয়টা? 6 এখানে কিন্তু 4টা 6 হবে, 4টা 6কে যদি গুণ করি তাহলে হলো এটা হবে 1296 আর মাথায় 1/12। তাহলে এখানকার সবচেয়ে ছোট কোনটা হবে? এটা। তাহলে মানের ঊর্ধ্বক্রমানুসারে সাজাই, তাহলে এটা হবে, এটার অঙ্ক এই যে এটা, তাহলে 10 মাথায় 1/4। দেখো 10 মাথায় 1/4 লিখলাম। তারপরে হলো কোনটা হবে? তারপরে এই যে এটা হবে 6 মাথায় 1/3। তাহলে দেখো তারপরে আমি কি লিখেছি, 6 মাথায় 1/3। আচ্ছা, তারপরে এই যে এটা হবে প্রথমেরটা 5 মাথায় 1/2, তাহলে মানের ঊর্ধ্বক্রমানুসারে হয়ে গেল 5 1/2। ক্লিয়ার? হলো 2 নাম্বার প্রশ্ন। 2 নাম্বার প্রশ্ন হলো কি বলেছে, 3-এর হলো 2, 3 1 বাই হলো 3 কমা 2 1 বাই হলো 2 কমা 8 1/4, আগের মতোই। তাহলে এই যে এই 3 আর এই 2 আর এই 4, মানে এই তিনটার লসাগু, এই তিনটার লসাগু কত হবে? 12। তোমরা যদি রাফে পারো গুণ করে নাও, দেখবে 12 লসাগু হবে, 3 2 আর 4 লসাগু হলো 12। এবার দেখো এই প্রথম অঙ্কটা টুকলাম কি 3 1/3, তাহলে 3-এর সঙ্গে কত গুণ করলে 12 হয়? 4 গুণ করলে 12 হয়, স্বাভাবিকভাবে জানি। তাহলে 4 গুণ করলাম, 3 4 12। আর এখানে কি 4, যেখানে 4 গুণ করলাম উপর নিচ দুই জায়গায় গুণ করতে হবে, উপরেও আমি হলো 4 গুণ করলাম, তাহলে একবারে 3-এর মাথায় 4 হয়ে গেল, কিছু নেই মানে উপরে 1 থাকলো। দেখো 3-এর মাথায় 4 আর উপরে 1/4, তাহলে কয়টা হলো? 3, 4টা 3, 4টা 3কে যদি আমি হলো গুণ করি তাহলে আমার 81 হয়, উপরে কি থাকলো 1/12। তারপরে হলো কি পার্ট কি আছে দেখো 2 1/2, তাহলে দেখো এখানে 2 2 2-এর সঙ্গে কত গুণ করলে 12 হবে? 6 যদি গুণ করি তাহলে দেখো আমার হলো 12 হবে, তাহলে 6 গুণ হবে, 6 দুনি 12, আর 1-এর সঙ্গে কত গুণ? 6 গুণ, 1-এর সঙ্গেও 6 গুণ হবে। তাহলে দেখো 2-এর সঙ্গে এবার মাথায় 6 চলে গেলো, উপরে 1/12, তাহলে কয়টা 2? 6টা 2, 6টা 2কে যদি আমি গুণ করি তাহলে কত হবে? 64 1/4। তারপরে দেখো কি আছে এখানে 8 আর উপরে 1/4, 4-এর সঙ্গে কত গুণ করলে 12 হয়? 4-এর সঙ্গে যদি আমি 3 গুণ করি তাহলে 12 হবে, তাহলে উপরেও 3 গুণ, তাহলে 3 একে 3, 3 4 12। তাহলে এখানে হলো দেখো 8-এর মাথায় হলো 3 হলো, 8-এর মাথায় হলো 3 আর কি উপরে 1, 1/12। দেখো কয়টা তাহলে 8, 3টে 8, 3টে 8কে যদি আমি গুণ করি তাহলে হলো 512। এবার ছোট থেকে বড় সাজে সবচেয়ে ছোট কোনটা? এটা, এটার অঙ্ক 2 1/2, তাহলে এটা লিখবো। তারপরে কোনটা? তারপরে প্রথমের 81 বেরিয়েছে, প্রথমে হলো 64 81 512। তারপরে এটা, এটার পার্ট কি আছে 3 1 বাই হলো 3, লাস্টে কী হবে 8 1 বাই 4। দেখো মানে ঊর্ধ্বক্রমে হলো সাজিয়ে পাই, লেখার পরে প্রথমটা, তারপরে মাঝখানেরটা, উপরেরটা, শেষেরটা লিখেছি। তাহলে আমার হলো 3-এর 2 নাম্বার অঙ্ক কমপ্লিট হয়ে গেল। এবার 3-এর 3 নাম্বার অঙ্ক দেখো, 3-এর 3 নাম্বার অঙ্ক কি আছে? 10-এর মাথায় হলো 60, 3-এর মাথায় 48 হলো, 4-এর মাথায় 36, 5-এর মাথায় 24, এটা আছে। ক্লিয়ার? তাহলে দেখো এখানে প্রথমে কত আছে? 2-এর মাথায় 60 আছে, তাহলে উপরের সূচকের পাওয়ারটা আমাকে সেম আনতে হবে। তাহলে দেখো 5 12 60, তাহলে 12-র সঙ্গে 5 গুণ করলে কত হয়? 60 হয়। এই যে ব্র্যাকেটের বাইরে প্রতিটা ক্ষেত্রে মান একই আনতে হবে। তাহলে এটাতে 5 হলো, তাহলে দুইটা 5কে যদি আমি গুণ করি তাহলে আমার দাঁড়াবে 32, আর মাথায় হলো 12। তারপরে হলো দেখো 3-এর মাথায় 4 করলাম, দেখো এর কত আছে? 48, 4 12 48, এই যে 12 সেম আসলো। এবার কয়টা 3, 4টা 3, 4টা 3কে তোমরা যদি রাফে গুণ করো তাহলে 81 হবে, মাথায় কত হলো 12। এবার কত আছে? 36, 3 12 36, তাহলে 4-এর মাথায় 3, 4টা 3 কে গুণ করলে হবে 64, আর মাথায় কত হলো 12। তারপরে কত আছে? 24, তাহলে কত? 12 দুগুণে 24, 5-এর মাথায় হলো 2, 5 5 25, মাথায় 12। তারপরে এখানে দেখো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তাহলে সবচেয়ে ছোট কোনটা হলো? এটা সবচেয়ে ছোট, তারপরে এটা, তারপরে এটা, আর না তারপরে এটা। ওকে, প্রথম এটা হবে, তারপরে এটা হবে, তারপরে এই যে এটা 4-এর মাথায় 36, আর লাস্টে হবে 3-এর মাথায় 48। দেখো ওইভাবেই আমি লিখেছি, মানে ঊর্ধ্বক্রমে হলো সাজিয়ে পাই লিখে এভাবে হলো করেছি, তোমরা টুকে নাও। তাহলে 3 নাম্বার 3-এর 3 প্রশ্নের 3-এর 2 নাম্বার প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার তারপরের অঙ্ক, এবার এটা 3 নাম্বার, এটা অঙ্ক আমি 2 বললাম, 2 হবে না 3 হবে, এটা নাম্বারটা ভুল দেওয়া আছে, এটা 3-এর 3 নাম্বার প্রশ্নের সমাধান হয়ে গেল। তারপরের নাম্বার অঙ্ক এবার করছি। দেখো প্রথম পার্টকে প্রমাণ করি, মানে এটার সবটাই উত্তর আমাকে বের করতে হবে 1। ক্লিয়ার? এই যে ব্র্যাকেটের মধ্যে আছে সবটাই এটা 1, 4-এর 1 নাম্বার প্রশ্ন, এটা উত্তর কত বের করতে হবে? 1, তাহলে আমার প্রমাণিত হবে। তাহলে চালু করি। দেখো প্রথমে এটা আছে, দুই জায়গায় এ আছে, আমি এ একটা এ লিখলাম, তাহলে হলো কিউ মাইনাস আর, দেখো কিউ মাইনাস আর লিখেছি, আর কি আছে বাইরে ছিল কিউ, এই যে গুণ দিয়ে কিউ, আবার এই গুণ চিহ্ন আমি দিলাম, দেওয়ার পরে দুই জায়গায় হলো এ আছে আর মাইনাস পি, এই যে দেখো এ লিখলাম আর মাইনাস হলো পি, বাইরে কি ছিল ব্র্যাকেটের বাইরে কিউ ছিল, ওই জন্য কিউ লিখলাম, আবার এই গুণ চিহ্ন দিয়েছি, দেওয়ার দুই জায়গায় হলো এ আছে এ লিখলাম, তাহলে পি মাইনাস হলো কিউ, ব্র্যাকেটের বাইরে কি আর, আর লিখলাম। তাহলে এখানে দেখো এ এ লিখেছি, পি এস কিউ এর সঙ্গে পি গুণ করলে কি হবে পি কিউ, পি কিউ লিখলাম, এই যে মাইনাস চিহ্ন হলো দিলাম, আর পি আর এর সঙ্গে গুণ করলে কি হবে পি আর লিখলাম, আবার এই গুণ চিহ্নটা দিলাম, আবার এ লিখেছি, একইভাবে কিউ আর মাইনাস পি এর সঙ্গে গুণ করলাম, তাহলে কি হবে, এখানে হবে এই যে Q R minus P Q, এই যে Q R minus P Q, আবার এই গুণ চিহ্ন দিয়েছি, দেওয়ার পরে এই যে এ লিখলাম, আবার পি এর সঙ্গে যদি আর গুণ করি কি হবে, পি আর, এই যে পি আর হলো মাইনাস চিহ্ন হলো কিউ আর, কিউ আর লিখলাম। এবার 3 4 জায়গায় দেখো এ, আর 3 জায়গায় দেখো এ আছে, তাহলে একটা এ আমি কমন নিলাম, আর উপরের এই পার্টটা প্লাস চিহ্ন, এই এটা Q minus Q R minus P Q plus P R minus Q R, এই যে দেখো এটা লিখলাম, ক্লিয়ার? তাহলে কি এ লিখেছি, এবার দেখো প্লাস পি কিউ, এই যে মাইনাস পি কিউ কেটে গেল, আচ্ছা plus P R minus P R কেটে গেল, plus Q R minus Q R কেটে গেল, মানে কত হলো শূন্য। তাহলে কোনো সংখ্যার মাথায় যদি শূন্য থাকে সূচকের নিয়মানুসারে তার মান কত 1 হয়। তাহলে আমি আগেই তোমাদের বললাম যেটার উত্তর 1 আনতো 1 চলে আসলো, তাহলে আমি বলতে পারি প্রমাণিত। এবার 4-এর 2 নাম্বার অঙ্কের সমাধান করছি। এই যে দেখো 4-এর 2, 4-এর 2 এই অঙ্কটা আছে, এটারও মান বের করতে হবে আমাকে কত 1, ক্লিয়ার? 4-এর 2 অঙ্ক বের করতে হবে 1, তাহলে কি করি, চালু করি। দেখো অঙ্কটা যেভাবে আছে সেভাবে লিখলাম, লেখার পরে এই যে দুই জায়গায় এক্স আছে, আগের নিয়ম অনুসারে এই অঙ্কটাও করব। এক্স আছে এক লিখেছি, আচ্ছা এম মাইনাস এন হবে, এই যে এম মাইনাস এন, তারপরে ব্র্যাকেটের বাইরে কী ছিল এম প্লাস এন, এই যে দেখো লিখলাম আমি এম প্লাস হলো এন, আচ্ছা গুণ দিয়ে আবার একইভাবে এক্স কমন নিলাম, তাহলে এক্স মাইনাস এল, এই যে এক্স মাইনাস এল, আর ব্র্যাকেটের বাইরে ছিল এম এন হবে, সরি এটা এন হবে, এন প্লাস এল, এই যে লিখলাম এন প্লাস এল। একইভাবে এখানে গুণ, এই যে ফাঁকা জায়গাটা পরিবর্তে আবার এই যে গুণ দিলাম, দেখো এই যে গুণ চিহ্ন দিয়েছি, দেওয়ার পরে আবার এক্স কমন নিলাম, এক্স কমন নিয়েছি এল মাইনাস এম, এই যে এল মাইনাস এম, তারপরে এখানে এল প্লাস এম, আচ্ছা এল প্লাস এম। তাহলে দেখো এখানে তিন জায়গায় এক্স আছে, এখানে এক্স, এখানে এক্স, এখানে এক্স, তাহলে কি করলাম, প্রথম এই এক্স লিখেছি, তাহলে A plus B into A minus B, তাহলে A square minus B square formula, A মানে হলো এম আর বি মানে হলো এন। একইভাবে এখানে এই যে এক্স লিখলাম, আচ্ছা এন স্কোয়ার মাইনাস কী হবে এল স্কোয়ার, আবার এই গুণ চিহ্ন দিলাম, দেওয়ার পরে এক্স লিখেছি L square minus M square. তাহলে দেখো তিন জায়গায় কি আছে, এক্স আছে বলে একটা এক্স হয়ে গেল, আর উপরে এটা প্লাস চিহ্ন দেওয়ার পরে এটা প্লাস চিহ্ন হলো দেওয়ার পরে এটা, এই তিনটে লিখলাম। লেখার পরে দেখো এক্স লিখেছি, আচ্ছা এখানে M plus M square minus M square minus N minus N, আর দেখো এই যে প্লাস এন আর মাইনাস এল প্লাস এল, সবটাই কেটে গেল, বিপরীত চিহ্ন দেওয়া ছিল প্রতিটা কেটে গেল। তাহলে এক্সের মান কত হলো শূন্য। তাহলে কোনো সংখ্যার মাথায় যদি শূন্য হয় ওর মান কত হয় 1, এটার উত্তর হয়ে গেল 1, উত্তর 1 চলে আসলো, তাহলে বলতে পারি প্রমাণিত।
দেখো এবার আমি 4-এর 3 নাম্বার প্রশ্নের সমাধান করছি। 4-এর 3 নাম্বার প্রশ্নতেও উত্তর আনতে হবে কত? 1, 1 উত্তর আনতে হবে। তাহলে চালু করি। দেখো যেভাবে প্রশ্নটা ছিল আমি সেভাবে টুকে নিলাম। ক্লিয়ার? এই যে এই অবধি প্রশ্ন। তাহলে দুই জায়গায় যেহেতু এক্স আছে, এই যে এক্স আছে, এখানেও এক্স আছে, একটা এক্স কমন নিলাম। নেওয়ার পরে কি হবে? এম মাইনাস এন, দেখো এম মাইনাস এন লিখেছি, আর ব্রেকেটের বাইরে m plus n minus 1, এই যে দেখো লিখলাম, গুণ চিহ্ন দিলাম, আবার এক্স লিখলাম, তাহলে এন মাইনাস এল আর ব্রেকেটের বাইরে n plus l minus m। Clear? আচ্ছা, একইভাবে নিচে যেটা ছিল সেটা হলো কি লিখলাম, দেখো এক্স লিখেছি, এল মাইনাস এম, আর এখানে l plus m minus n, এই যে ব্রেকেটের বাইরে যেটা ছিল সেটাও লিখলাম। এবার দেখো এখানে এক্স দেওয়ার পরে এই দুইটা গুণ করলাম, এই দুইটা গুণ করার পর আমার এটা দাঁড়ালো। ক্লিয়ার? এটা লিখলাম। একইভাবে এখানে হলো দেখো তোমরা একইভাবে এই দুইটা গুণ করলাম, এই দুইটা গুণ করার পরে এটা আসলো, তোমরা রাফে গুণ করতে পারো, এটাই আসবে, এক্স লিখলাম। তারপরে দেখো গুণ দেওয়ার পর এই যে এই পার্টটা লিখলাম, এটা আসলো। এবার পাওয়ারগুলো কি হবে? সবটাই পাওয়ার গুণ হবে। তাহলে দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, বলে একটা এক্স হয়ে গেল। আর এটা সবটাই গুণ দিলাম, এই যে এই অবধি গুণ, এই যে অবধি। তারপরে দেখো গুণের পরিবর্তে কি দিলাম? প্লাস দিলাম, আবার এটা লিখলাম, বলে এখান থেকে এটাও হলো। তারপর আবার এই গুণ চিহ্ন প্রতি এই জায়গাতে প্লাস দিলাম, তাই যে প্লাস দিয়েছি, তারপর এটা সবটাই লিখলাম। এবার তোমরা লক্ষ্য করো m square plus m square, আবার দেখো কোথাও মাইনাস এম স্কোয়ার আছে, এই যে মাইনাস এম স্কোয়ার, প্রতিটাই এইভাবে আছে, ওই জন্য প্রতিটাই কেটে গেল। তাহলে এক্সের মাথায় শুধু হলো কত? 0। তাহলে কোনো এক্সের মাথায় যদি বা কোনো সংখ্যার মাথায় 0 হয় তাহলে তার মান কত হয়? 1 হয়, 1 হলো। তাহলে কি প্রমাণিত হয়ে গেল, এটাও আমাদের কমপ্লিট হয়ে গেল প্রমাণিত। তাহলে এটা কত? 4-এর 3 নাম্বারটাও কমপ্লিট হয়ে গেল প্রমাণিত। আচ্ছা, এবার দেখো 4-এর হলো 4, 4-এর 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 4, এই প্রশ্ন, এটার উত্তর আনতে হবে কত? 1 আনতে হবে। ক্লিয়ার? তাহলে প্রশ্নটা যেভাবে ছিল আমি সেভাবে লিখে দিলাম। দেওয়ার পরে এই যে এ লিখেছি। আচ্ছা, এবার এই যে এটা আছে 1 x minus y 1 x minus z, এই দুইটা হলো গুণ সহকারে লিখলাম। দেখো এক এক কে হলো কত? 1 হয়, আর এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস জেড, এই যে এখানে হলো লিখেছি। আবার এই গুণ চিহ্ন হলো দিলাম, আবার এ লিখলাম, লেখার পরে আবার এই দুইটা দেখো আবার এখানে গুণ সহকারে লিখলাম। ক্লিয়ার? আচ্ছা, আবার এই গুণ চিহ্ন দিলাম, দেওয়ার পরে এ লিখেছি, আবার এটা আর এটা, এটা কি করলাম এখানে লিখলাম। তাহলে দেখো সব জায়গায় এ আছে, এ আছে, এ আছে বলে একটা এ হয়ে গেল। আচ্ছা, এবার দেখো লসাগু নেবো X Y, X minus Y, আর ওয়াই মাইনাস হলো জেড, আর এক্স জেড মাইনাস এক্স, এই তিনটা লসাগু নামলো। তাহলে দেখো এক্স মাইনাস ওয়াই আর X minus Z, X minus Y আর এক্স মাইনাস জেড, এটা কেটে গেল, তাহলে কোনটা দাঁড়াবে? তাহলে কোনটা X minus Y, X y minus Z, এই যে ওয়াই মাইনাস জেড লিখলাম। এইরকম করে এই লাইনটা সবটাই হলো, উপরের লাইনটা সবটাই ওই রকম করে হয়েছে, মাইনাস দিয়েছি পাওয়ারের জন্য, ক্লিয়ার? প্রতিটা সবটাই হয়েছে। এবার লক্ষ্য করো তোমরা, এ লিখলাম, লেখার পরে নিচে যেটা ছিল সেম লিখেছি, যেভাবে ছিল সেভাবে, আর উপরেটা কি করেছি, এই মাইনাস ছিল না, মাইনাসের কাজ হয়েছে, মাইনাস ওয়াই প্লাস হলো Z, minus Z minus minus plus X, minus Y minus আর মাইনাসে হলো প্লাস হলো ওয়াই, তাহলে মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে গেল, প্লাস জেড মাইনাস জেড কেটে গেল, প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, তাহলে উপরে হলো শূন্য, শূন্যকে কোনো নিচের সংখ্যা দিয়ে ভাগ করলে শূন্যই হয়, তাহলে আগেই বললাম কোনো সংখ্যার মধ্যে শূন্য হলে ওর মান 1 হয়, তাহলে এটার উত্তর কত হলো 1, প্রমাণিত। তাহলে এখানকার অঙ্ক তাহলে 4-এর 4 নম্বর অঙ্ক হয়ে গেল।